বিভিন্ন টলিউডের ফিল্ম স্টাররা এসে এখানে শুটিং করে যেত। তো আর এখানে রস বিক্রি হয়, তো রস খাবো একটু। কেউ আছে? দশ টাকা গ্লাস রস এখানে বিক্রি হয়। Hello guys, welcome back to another video. আজকে সোমবার, সংক্রান্তি আছে। তো এত কুয়াশা পড়েছে চারিদিকে যে চারিদিকে দেখা যাচ্ছে না। আমাদের পিছনটা, আমার পিছনটা যদি দেখাই তোমাদের, দেখো চারিদিকে কুয়াশা, দেখতে পাচ্ছ? কুয়াশা পুরো ভর্তি হয়ে গেছে। আর এখন যে রাস্তায় হাঁটছি, রাস্তার ওদিকে তোমাদের দেখাবো যে দূর থেকে গাড়িগুলো আসছে, গাড়িগুলোর জাস্ট লাইটগুলো বোঝা যাচ্ছে, কাছে এলে তবে গাড়িটা কি গাড়ি সেটা দেখা যাচ্ছে। তো তোমাদের দেখাবো। সামনে একটা গাড়ি আসছে, সেই গাড়িটা দেখো, একটা বাইক আছে আর একটা ছোট হাতি আছে। দূর থেকে যখন আসছিল বোঝা যাচ্ছিল না যে কি গাড়ি আসছিল। আর যদি মাঠের দিকে দেখাই, মাঠেও প্রচুর কুয়াশা পড়েছে। আর এই রাস্তায় হাঁটা এখন রিস্ক, কারণ দূর থেকে বোঝাই যাচ্ছে না কি গাড়ি আসছে। আর এই গাড়িটা দেখো, আমাদের এখানে চলে এসডি থার্টি, লাইট জ্বালে নেই, খুব রিস্কে যাচ্ছে। ক্যামেরায় হয়তো অতটা কুয়াশা লক্ষ্য পড়ছে না তোমাদের, কিন্তু আমার থেকে জাস্ট পনেরো কুড়ি ফুট দূরে যে জায়গাগুলো আছে সেগুলো আবছা দেখা যাচ্ছে এখানে। ওকে, দেখো পিছনেও দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের গ্রামের অবস্থা এখন। ওকে, এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি অথবা সাড়ে সাতটা হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা আগে বসে থাকতাম। আর এখানে একটা থাম্বা ছিল যেটা উঠে গেছে, ভেঙে গেছে। তো এখানে চারপাশটা তোমাদের দেখিয়ে দিই একবার। দেখো পুরো কুয়াশা, দূরে কিছু দেখা যাচ্ছে না। আর এই যে বসার জায়গা, যে তার পিছনে যে বন জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এখানে নার্সারি ছিল আগে, এখন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আরও একটা গাড়ি দূর থেকে আসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো গাড়িটা কিছু দেখা যাচ্ছে না, বাইক হচ্ছে, বাইক মনে হচ্ছে। বাইক টোটালি।
দেখো এদিকে একটা খাল আছে, জল আছে খালে, আর এদিকেও একটা খাল আছে, এদিকেও জল আছে। তো সেই জন্য হয়তো এখানে কুয়াশাটা একটু বেশি। আর যে মাঠগুলো আছে মাঠেও জল আছে, সেই জন্য হয়তো কুয়াশাটা এখানে একটু বেশি আছে। আর দেখো একটা টোটো আসছে, টোটোটাতে কোনো লাইট জ্বলছে না, তো খুব রিস্কে আছে। যদি বড় গাড়ি আসে বুঝতে পারবে না যে টোটো আছে বা কি আছে, তবে ছোট লাইট তো বোঝা যায় না না। দেখো এই গাড়িটা ঠিক আছে, লাইট জোরে দিয়ে আসছে। আর একটা ছচল্লিশ আসছে আমাদের বুরুল টু রাধানগর চায় বাসটা। দেখো এখান থেকে মাঠগুলো ভালো দেখা যাবে, তোমাদের মাঠটা দেখাই কি অবস্থা। দেখো কিছু দেখতে পাচ্ছ, একটা বক উড়ে চলে গেল। এখন যে জায়গাটা যাচ্ছি এটা আমাদের এখানে একটু পপুলার জায়গা ছিল, এখন পপুলার জায়গা হয়তো না। তোমরা হয়তো এখন কিছু দেখতে পাচ্ছ না, জাস্ট চারিদিকে গাছ আর কুয়াশা দেখতে পাচ্ছ, চারিদিকে কুয়াশা। একটু কাছে গেলে তোমরা একটা জিনিস দেখাবো। দেখো এই জায়গাটায় আগে অনেক শুটিং হতো, আগে বিভিন্ন টলিউডের ফিল্ম স্টাররা এসে এখানে শুটিং করে যেত। তোমাদের জায়গাটা জাস্ট দেখাবো। দেখো এখানে একটা বট গাছ আছে, আর দূরে কিছু বাড়ি আছে, পুরো বাড়ি অনেক। দেখো আর এর ঠিক এদিকে আছে দেখো, এইটা হচ্ছে ইট ভাটা, ব্রিকফিল্ড। তো ব্রিকফিল্ডটা বন্ধ হয়ে গেছে অনেক বছর আগে, আমরা যখন ছোট ছিলাম। এখন ব্রিকফিল্ডটা চালু নেই। আর উপরে দেখো এখান থেকে ছোটো ছোটো ঘর করা আছে, এখান থেকে খুবড়ি খুবড়ি করে ঘর করা আছে, এখানে ছোটো ছোটো ঘর করা আছে, এখান থেকে আগুন দেওয়া হতো আর ইটগুলোকে পোড়ানো হতো। আর এদিকে একটা বড় ঘর আছে, এখানে অনেক শুটিং হতো। হ্যাঁ, ওই যে তাল গাছটা দেখতে, তাল গাছের পিছনে অনেক মাঠ আছে, মাঠেও শুটিং হতো। এখন সব বন্ধ হয়ে গেছে শুটিং ফুটিং, এখানে কেউ শুটিং করতে আসে না, সব বিদেশে চলে যায়। ওকে, এই ঘরটা অনেক পুরানো ঘর। আর এখানে একটা বেদি মতো আছে। আর এই হচ্ছে, ওকে, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, একটা বক উড়ে যাচ্ছে দেখো। ওকে, তো জায়গাটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখন যাচ্ছি বাড়ির দিকে। ওকে, আমার যে হাত আছে হাতগুলো টোটালি ঠান্ডা হয়ে গেছে, এত কুয়াশা পড়ছে। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমার ফোনের ব্যাটারি টোয়েন্টি পার্সেন্টের নিচে হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।